বাংলাদেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের প্রাণকেন্দ্র থেকে মাত্র ৪ কিলোমিটার পশ্চিমে করতোয়া নদীর তীরে অবস্থিত এক নয়নাভিরাম প্রাকৃতিক স্থান মিরগড় Eco park. ২১ একর জমির ওপর নির্মিত এই পার্কটি শুধু বিনোদনের নয়, বরং প্রকৃতির সাথে মেলবন্ধনের এক অসাধারণ স্থান। শিশুদের জন্য রয়েছে দৃষ্টিনন্দন রাইড, বড়দের জন্য রয়েছে ওয়াকিং ট্রেইল, আর বিশ্রামের জন্য আধুনিক বসার স্থান ও সৌন্দর্যবর্ধিত পুকুর। পার্কের প্রতিটি কোণেই রয়েছে ফুলের বাগান, গাছপালা ও মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ। এই পার্কে রয়েছে একটি কৃত্রিম লেক, যার পাশ দিয়ে হাঁটলে মনে হবে যেন আপনি প্রকৃতির কোলে হারিয়ে গেছেন। পানির ফোয়ারার শব্দ, পাখির কলতান আর নির্মল বাতাস যেন প্রাণকে সতেজ করে তোলে। ঈদ, পূজা কিংবা যে কোনো ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে ঘুরে আসার জন্য এটি একটি আদর্শ স্থান। ইতোমধ্যে এটি হয়ে উঠেছে পঞ্চগড়বাসীর অন্যতম প্রিয় বিনোদন কেন্দ্র। ঈদ, পূজা কিংবা যে কোনো ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে ঘুরে আসার জন্য এটি একটি আদর্শ স্থান। মিরগড় Eco park শুধু একটি ঘুরে বেড়ানোর স্থান নয়, বরং এটি একটি জীবন্ত উদাহরণ কিভাবে প্রাকৃতিক সৌন্দর্য ও আধুনিক সুযোগ সুবিধার সংমিশ্রণে তৈরি করা যায় একটি টেকসই ও পরিবেশবান্ধব Eco park.
আপনারাও একবার ঘুরে যান, নিজের চোখে দেখে যান এই প্রাকৃতিক সৌন্দর্য। সবাইকে আসার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।